স্রোত কে দেখে চোখ ফেরাতে না পেরে নিজের ভালোবাসার কথা বলে দিল সার্থক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সার্থক স্যার নিজে বলছে স্রোতকে, স্রোত যদি নাচে তাহলে উনি গান গাইবেন না, এই অনুষ্ঠান থেকে নিচে সরে যাবেন। তা শুনে স্রোত অবাক হয়ে যায়। তারপরে স্রোত বলতে থাকে, স্যার কেন আপনি এখান থেকে সরে যাবেন বলুন তো, কেন সরে যাবেন? তখনই সার্থক স্যার বলতে থাকে, তোমাকে সেইটা কৈফিয়ত দেবো, তুমি কে? তখন স্রোত বলে, আমি স্রোত মুখার্জি, যাকে একটু আগে সবার সামনে আপনি অপমান করলেন। যা শুনে সার্থক স্যার রেগে যায় আর বলতে থাকে, দেখেছেন স্যার, দেখেছেন ওর মধ্যে কোনো আদব কায়দা আছে, আমার সাথে কিরকম করে কথা বলছে? তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনিই তো আমাকে এরকম করে কথা বলতে বাধ্য করলেন, আপনি নিজেই আমাকে বললেন যে আমার নাকি কলেজের প্রতি কোনো ভালোবাসা নেই, আমি নাকি মিথ্যে কথা বলেছি, বাজে কথা বলেছি। তাহলে আপনার কি ভালোবাসা আছে কলেজের প্রতি যে আপনি নিজে একটা মেয়ের জন্য গান গাইতে রাজি হচ্ছেন না? একমাত্র আমি নাচবো বলে আপনি গান গাইবেন না? তাহলে আপনার কলেজের প্রতি কি ভালোবাসা রয়েছে বলুন তো? স্যার আপনি বুঝে নিন তাহলে কার এই কলেজের প্রতি ভালোবাসা বেশি। যা শুনে প্রিন্সিপাল অবাক হয়ে তাকিয়ে থাকে আর স্রোত আর সার্থক স্যার আবার নিজেদের মধ্যে লড়াই করতে থাকে। তখনই প্রিন্সিপাল বলতে থাকে, আচ্ছা তোমাদের ঝগড়া লড়াই এগুলো বন্ধ করবে? আমার তো আর ভালো লাগছে না, আবার আর সহ্য হচ্ছে না। আচ্ছা এই প্রোগ্রাম ক্যান্সেল, এই তোমরা বলে দাও তো এই প্রোগ্রাম ক্যান্সেল করা হলো। তখনই কথা শুনে সার্থক আর স্রোত দুজনেই অবাক হয়ে যায়। তারপরে স্রোত বলতে থাকে, না না স্যার, প্রোগ্রাম ক্যান্সেল করতে হবে না, আমি সুদেষ্ণার জায়গায় নেচে দেবো, কোনো সমস্যা নেই, এই নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। তখন এই শুনে প্রিন্সিপাল খুশি হয়ে যায়। তারপরে প্রিন্সিপাল বলতে থাকে, দেখেছো সার্থক, এই মেয়েটা রাজি হয়ে গেছে, এখন তুমিও তোমার গান গাওয়ার জন্য প্রস্তুত হও। তখনই সার্থক বলতে থাকে, স্যার এই মেয়েটা নিশ্চিত ঝুলিয়ে দেবে, এই মেয়েটা শেষ মুহূর্তে কিছুই পারবে না, কোনো রিহার্সাল করা নেই, কিচ্ছু করা নেই, শেষ পর্যন্ত না আমার গানের সাথে ও নাচতেই না পারে। যা শুনে স্রোত রেগে যায় আর বলতে থাকে, স্যার আমিও দেখবো আমি আপনার গানের সাথে নাচতে পারি কিনা। এই বললেই প্রিন্সিপাল স্যার বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এই নিয়ে আর কথা বাড়িও না তো, যাও তো তোমরা স্রোতকে নিয়ে যাও, ও নিজের মতো করে যতটুকু সময় আছে রিহার্সাল করে নিক। তারপরে স্রোতকে নিয়ে সবাই চলে যায়। ওইদিকে সার্থক অবাক হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে রায়কে একদিন সময় দেওয়াতে ওইদিকে সুদীপ্ত অনির্বাণের উপর রেগে যায় আর বলতে থাকে, আমি জানতাম ওই মেয়েটা তোর উপর এরকমই একটা জাদু করবে, আমি জানতাম তো। তখনই এই কথা শুনে অনির্বাণ রেগে যায় আর বলতে থাকে, শোন, ওকে আমি একটা দিন সময় দিয়েছি ঠিক আছে, কিন্তু ও পালাতে পারবে না, কোথাও পালাতে পারবে না। তখন অফিসার বলে, আচ্ছা আমি এই ব্যাপারটা বুঝতে পারলাম না, আপনি কেন ওনাকে সময় দিতে গেলেন, কেনই বা সময় দিলেন, সেই ব্যাপারটা তো আমি বুঝতে পারছি না। তখন অনির্বাণ বলতে থাকে, দেখুন স্যার, আমার কাছে উনি সময় চেয়েছেন, দেখি হয়তোবা টাকাটা উনিই নিয়েছেন, খরচ করেছেন, সেখান থেকে তুলে এনে তারপরে দেবেন, এরকমও তো হতে পারে। আমার শুধু এখন মাত্র টাকাটাই দরকার, কি হয়েছে না হয়েছে সেটা আমি পরে দেখে নেব। তখনই সুদীপ্ত বলতে থাকে, শোন, ও টাকাগুলো নিজের কাছে রাখেনি, এতগুলো টাকা পেয়ে নিশ্চয়ই কেউ এখানে লুকিয়ে থাকবে না, ও এখান থেকে পালানোর জন্যই তোর কাছে একটা দিন সময় চেয়েছে। যার কাছে এতগুলো টাকা আছে তার কাছে কি পালানোটা ব্যাপার, তুই বল। তখনই অনির্বাণ বলতে থাকে, অফিসার, ওনার সব আধার কার্ড, সব আইডি প্রুফ সবকিছু আমার কাছে রয়েছে, আর তাছাড়া আপনারা চাইলে ওনার বাড়ির বাহিরে সিভিল ড্রেসে পুলিশ পাহারাও রাখতে পারেন।
কিন্তু হ্যাঁ, একটা জিনিস অনুরোধ, যেন ওনার বাড়িতে না জানে। তখনই কথা শুনে সুদীপ্ত বলতে থাকে, শোন, যার কাছে এতগুলো টাকা থাকে না তার কিন্তু আধার কার্ড, আইডি এগুলো নকল বানাতে সময় লাগে না। ও পালাবে, নিশ্চিত পালাবে, তুই দেখিস। তখনই অনির্বাণ বলতে থাকে, না উনি পালাবে না, আমি জানি উনি পালাবে না, দেখি কি হয়। তখনই অফিসার বলতে থাকে, তাহলে মিস্টার অনির্বাণ কি করবো আমরা? তখন অনির্বাণ বলতে থাকে, অফিসার আজকে আমি আপনাদের কাছে কমপ্লেন করলাম না, কালকে যদি আমি টাকাটা না পাই তাহলে অবশ্যই আপনারা আসবেন। তখন অফিসার বলে, ব্যাপারটা না খুব ইন্টারেস্টিং, আচ্ছা ঠিক আছে আমরা অপেক্ষায় রইলাম, ঠিক আছে আপনার ফোনের অপেক্ষায় রইলাম। এই বলে অফিসার চলে যায়। আর ওইদিকে সুদীপ্ত চিন্তায় পড়ে যায় যে এবার কি করবে রাই। অন্যদিকে দেখা যাবে রাই রাস্তা দিয়ে হাঁটছে একা একা আর চিন্তা করছে কি করবে, বা এরকম ভাবে ফেসে যাবে সেটা তো জীবনেও ভাবতে পারেনি। এখন ওর বাবার সম্মান কি করে ও বাঁচিয়ে রাখবে? তখনই এই ভেবে রাস্তার পাশ দিয়ে হাঁটতে থাকে রাই। তারপরেই রঞ্জন দাকে ফোন করে রাই আর ফোন করে বলতে থাকে, রঞ্জন দা তোমার সাথে দেখা করা যাবে? আজকেই দেখা করতে হবে, খুব জরুরি আমার। তখনই রঞ্জন দা রাইকে দেখা করতে বললেই রঞ্জন দা ঠিক আছে বলে ফোনটা কেটে দেয়। আর ওইদিকে দেখা যাবে স্রোত রিহার্সেল করছে। তখন স্রোত বলছে, আমি জানি না আমি কতটুকু কি পারবো, আমার মনে হচ্ছে আমি ঝুলিয়ে দেবো, এই শেষ মুহূর্তে কতটুকু নাচতে পারবো কে জানে। তখনই ওর বন্ধুরা বলতে থাকে, আহ স্রোত এত চিন্তা করিস না তো, দেখবি এস এস স্যারের গানে তুই খুব ভালো নাচতে পারবি। তখনই স্রোত বলতে থাকে, হ্যাঁ এমনিতেই তো যদি আমি ভালো নাচিও উনি আমাকে ঠিক কেস খাইয়ে দেবে, আমি সেটা জানি। ওইদিকে সার্থক স্যার সবকিছু এসে শুনতে থাকে। তখনই একজন এসে বলতে থাকে, কি ব্যাপার সেনগুপ্ত আপনি এখানে? তখনই সার্থক বলতে থাকে, দেখো না এখানে রিহার্সাল হওয়ার বদলে কথাই বেশি হচ্ছে, আড্ডাই বেশি হচ্ছে, নিশ্চিত এই মেয়েটা ঝুলিয়ে দেবে। তখনই ওই লোকটা বলতে থাকে, না না স্রোত তো, স্রোতকে আমি চিনি আর ওর পারফরমেন্সও আমি আগে দেখেছি, ও খুব ভালো নাচ করে আর খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ও দেখো ঠিক পারবে। তখনই মিস্টার সেনগুপ্ত বলতে থাকে, হ্যাঁ কি পারবে সেটা তো দেখতেই পাচ্ছি, রিহার্সাল করার পরিবর্তে আমাকে নিয়ে বেশি আলোচনা হচ্ছে। এই কথা বলে আরো রেগে যেতে থাকে এরা সার্থক। তখনই ওই লোকটা বলতে থাকে, আহ মিস্টার সেনগুপ্ত এত রেগে গেলে হয়, এত রেগে গেলে হয় না, আপনিও গিয়ে রেডি হন আর ওরাও এখানে রিহার্সাল করে নিক। এই বলে সার্থককে ওখান থেকে সরিয়ে দিতে চায়, কিন্তু সার্থক ওখানে দাঁড়িয়ে থাকে। ঠিক তখনই স্রোতকে কল দেয় রাই। আর স্রোতের বন্ধুরা বলতে থাকে, স্রোত তোর ফোনে ফোন এসেছে, নিশ্চয়ই বাড়ি থেকে ফোন এসেছে। তখনই স্রোত দেখে রাই কল দিয়েছে। তখন ফোনটা রিসিভ করে বলতে থাকে, দিদি ভাই তুই এই সময়? আমি তো ভেবেছিলাম বাড়ি থেকে ফোন এসেছে, তুই এই সময় কেন কল দিলি, তোর অফিস কি শেষ? তখন রাই বলে, না না অফিসের কাজে বাহিরে এসেছি তাই তোকে ফোন করলাম। তখনই স্রোত বলে, তোর গলাটা এরকম শোনা যাচ্ছে কেন? তখন স্রোত রাই বলতে থাকে, না না কোনো কিছু হয়নি, আসলে আমার না আজকে বাড়ি ফিরতে লেট হবে, তুই কি বাড়িতে বলে দিবি? তখন স্রোত বলে, আমারও তো একই অবস্থা দিদি ভাই, আমারও বাড়িতে ফিরতে রাত হবে। তখন রাই বলতে থাকে, কেন তোর বাড়িতে ফিরতে কেন রাত হবে? তখন স্রোত বলে, আসলে আমাদের যে কালচার প্রোগ্রাম হবে সেখানে যে মেয়েটা নাচ করতো সুদেষ্ণা, ও আজকে আসতে পারেনি, তাই ওর জায়গায় আমাকে সবাই ধরে বেঁধে দাঁড় করিয়ে দিয়েছে, ওর জায়গায় আমাকে পারফরমেন্সটা করতে হবে, কতটুকু কি করতে পারবো জানি না দিদি ভাই। তখন রাই বলতে থাকে, আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস কর তুই কালচারাল প্রোগ্রামে নাচ করছিস, আমার খুব ভালো লাগছে, তুই মন দিয়ে নাচটা কর, ঠিক আছে? আর বাড়িতে প্লিজ ফোন করে বলে দিস যে আমার লেট হবে। তখন স্রোত বলতে থাকে, আমাদের দুজনেরই লেট হবে, সেটা বলে দিতে হবে, মাকে তো বলা যাবে না, তাহলে চিৎকার চেঁচামেচি করবে, বৌমনিকেই বলতে হবে। তখনই রায় বলে, ঠিক আছে। তখন স্রোত বলে, দিদি ভাই আমার কাছে কিচ্ছু লুকোবি না, নিশ্চয়ই কিছু হয়েছে, আমাকে বল। আর এই সময় তো তোর বাহিরে আসার কথা নয়, তোর তো বাহিরে কাজ নয়। তখন রায় বলে, না না, এমনিতেই এসেছিলাম, তুই এত চিন্তা করিস না তো। তখন স্রোত বলে, নিশ্চিত কিছু হয়েছে, আমাকে বল। তখন রায় বলতে থাকে, তাহলে কি করবি, আমার অফিসে এসে ঝগড়া করবি? তারপরে স্রোত বলে, দরকার হলে তাই করবো। তখন রায় বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, দরকার হলে আমি তোকে বলবো, এখন মন দিয়ে রিহার্সেল কর, ঠিক আছে? এই বলে রায় ফোনটা কেটে দেয় আর চোখ দিয়ে জল বেয়ে বেয়ে পড়তে থাকে। ওইদিকে দেখা যাবে স্রোত এই নিয়ে চিন্তা করতে থাকে। তারপরে দেখা যাবে রায়কে ফোন করে অনির্বাণ। অনির্বাণের ফোন দেখে রায় বলতে থাকে রিসিভ করেই, স্যার কল দিয়ে দেখছেন আমি পালিয়েছি কিনা? পালাবো না স্যার, আমি আপনার থেকে যে একটা দিন সময় নিয়েছি সেটা আমি সম্মান রাখার চেষ্টা করব। আসল অপরাধীকে তো আপনার সামনে আমি এনে দাঁড় করাবোই, আর যদি না পারি? তখন অনির্বাণ বলতে থাকে, যদি না পারেন? তখন রায় বলে, সেটা পরে দেখা যাবে। তখনই অনির্বাণ ভয় পেয়ে যায় আর বলতে থাকে, দেখুন মিস মুখার্জি, এখন কিন্তু আপনার বাড়িতে আমাকে জানাতে হবে, আপনার দিকে যেন নজর রাখে সেটা বলতে হবে। তখনই রায় বলতে থাকে, প্লিজ স্যার এই উপকারটা অন্তত আপনি করবেন না, আমি যেরকম আছি ওরকমই থাকতে দিন, আমি কালকের আগে বাড়িতে কিচ্ছু জানাতে চাই না, তাই প্লিজ আপনি কিচ্ছু বলবেন না। তখনই অনির্বাণ বলতে থাকে, দেখুন রায়, আপনি কোথায় আছেন আমাকে বলুন, আমি আসতে চাই। তখন রায় বলে, না স্যার আপনার আসতে হবে না, আমরা মধ্যবিত্ত, আমরা চাইলেই মরার মতো বিলাসিতা করতে পারি না, আপনি তো জানেন আমার উপর কত বড় একটা জমিদারি আছে, তাই আমি চাইলেই মরার কথা ভাবতেও পারবো না, তাই প্লিজ আমাকে নিয়ে আপনি ভয় পাবেন না। এই বলে রায় ফোনটা কেটে দেয়। তখন অনির্বাণ ভাবতে থাকে, কিছু একটা তো গন্ডগোল আছে, কিছু একটা গন্ডগোল হচ্ছে, আমি কেন সবটা ধরতে পারছি না। এই ভেবে অনির্বাণ রাগ করতে থাকে। তারপরে দেখা যাবে রঞ্জনের সাথে দেখা করতে যায় রায়, গিয়ে সবটা খুলে বলে আর বলতে থাকে, রঞ্জন দা তুমি পারো আমাকে সাহায্য করতে, আমি তো এখন কিচ্ছু করতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না কি করবো, বাবার সম্মান তো আমি রাখতে পারবোই না। তখন রঞ্জন অবাক হয়ে যায় রায়ের কথা শুনে। অন্যদিকে দেখা যাবে স্রোতকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়। তারপরে সবাই বলতে থাকে যে তোমাকে তো খুব সুন্দর লাগছে। তখন স্রোত বলে, সুন্দর লাগলে হবে, পারফরমেন্সটা যদি আমি ঠিকঠাক মতো না করতে পারি তাহলে কেমন হবে, আমার তো খুব ভয় হচ্ছে। তখন ওর বন্ধুরা ওকে সাহস দিতে থাকে। তখন স্রোত ভয় পেতে থাকে। ভয় পেয়ে চেঞ্জিং রুম থেকে বের হতে গেলে সার্থক স্যারের সাথে ধাক্কা খায় স্রোত, আর দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।